দাঁড়া, ছবি দাঁড়া, দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
ঠিক আছে, হয়েছে, হচ্ছে হচ্ছে হচ্ছে, এটা ভিডিও হচ্ছে তো,
Be in the picture, be in the film.
সবার ভিডিও হচ্ছে। দাঁড়াও, আমি ওনাদের একটু তুলে আসি।
এই দাদা,
তুমি এই ইয়েটা খোলো বাবা। এই দেখো, ওইটা খুলে ফেলো, চাদরটা ভালো লাগছে না দেখতে।
আমার বাড়ির পেছনে একটা নতুন বাড়ি হয়েছে, তার সাইডে
ও, এই পাশটায় তো অনেক কিছু আছে।
আপনার বাড়ি, এই যে ইয়ে একে চেনেন তো? ওর বাড়ির সামনে।
এখানে দাঁড়াও, এখানটা দাঁড়াও, দাঁড়াও। শোনা, এই দেখ, এই দেখ, এই দেখ,
এই দেখ, এই দেখ, এই দেখ, মায়ের দিকে দেখ। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই এই যে,
এদিকে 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 মা,
দূর দূর,
তাকায় ওদিকে ওদিকে।
এই দেখ, জোর জোর জোর। একটুখানি ঝোলাও।
হ্যাঁ,
বাবা বাবা, এটা ভালো নেই, এটা ভালো নেই, ওইটাই চলো বাবা। এই যে টুকটুক, ওইটা দিদি ভাই, দিদি ভাই। সোনা কই মাছ, কই মাছ, কই? হুম, কোনটা দেখবো নিজেই ঠিক করতে পারছি
নিজেই খুঁজে পাচ্ছি না বেশি।
কোনটা দেখবে কোনটা দেখবে না। মাছ আছে, সবই মাছ আছে। দেখছো কত বড় বড় মাছ? এই দেখো, এই দেখো। হ্যাঁ হ্যাঁ,
না। যখন ভিড় দেয় না তখন জায়গা পাল্টে দেয় ওরা। একটাও ছবি আসছে না।
কটা কটা বাজে আছে?
6:15।
6:16। মা মাছ কই, মাছ?
হ্যাঁ, মাছ কোথায় রে?
আবার মাছ কই রে?
এই যে মাছগুলো।
কি রে, কি রে, কি মাছ রে?
ও বেশ ভালো ঘুরছে, দেখো ওই শোষকটা। এর নামই হাল্ক।
সুপার হিরো, যেমন স্পাইডারম্যান তেমন হাল্ক।
মা কোনটা খাবে? মা কোনটা খাবে? কোনটা খাবে তুমি? কোনটা খাবে?
ওইটা আঙুলে দেখা যাবে, এইটা দেখা যাবে। কোনটা রে, কোনটা রে, কোনটা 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 করবি? এইটা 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 এইটা।
এই দেখ বাবু, এই দেখো টুকি, এই দেখ, এই দেখ, দেখেছো দেখেছো? কে খাবে? খা।
হ্যাঁ হ্যাঁ, তুমি চাটনি।
আমি রায়তা নেব।
এই যে দিদি, এই পাশে।
কত কিছু করেছো, কিছু নেই মানে?
কিছুই নেই, শুধু এই বিরিয়ানিটাই করা হয়েছে।
এইটাই করতে গেলে তো।
এইখানটা একটু ছবি তুলে দে পায়েল। যদি মুখটা ঘুরে করে মা দেখ, মা দেখ, দেখ। এখানে তোল, এখান থেকে তোল, এখান থেকে খুব ভালো লাগবে আরো। এইখানটায়, এইখানটায় তোল, বুঝলি, একদম মুখটা সব দেখা যাবে এরকম করে পোর্ট্রেটে করবি।
বুঝে গেছি, কথা বলো না।
এই দেখ।
দেখো এর থেকে বেশি আর তুলতে পারছি না।
হলুদ মাছ, আরে হলুদ মাছ রে,
ওই তো তুমিও সেম, ওর মুখটাকে ঢেকে দিয়েছো মাথা দিয়ে। ওকে সামনে ধরো, ওকে সামনে ধরো।
আরে হলুদ এ।
এই তো একটা চামচ আমি আরও খেয়ে নেবো, একটাতে আপনারা দুজন নিন, একটাতে বিজয় দানি, হয়ে গেল নাকি?
একটা পেয়ারা খেয়ে দিল।
বাবা নাচছে, হাসছে আবার। বসা যাক।
এই চলে এসো, চলে এসো, চলে এসো।
মা তুমি কিন্তু খুব দুষ্টামি করছো। মা ও এই যে, আরে এই যে গাড়ি দাঁড়াচ্ছে, ও বলে ও
সরো সরো
যাই আয়।
মা, গাড়িটা চালাও, দাঁড়াও না একটু থাকো। হ্যাঁ হাত হবে না সব, গাড়িটা চালাও।
এই দেখ,
এবার এটা ঘোরালে কিছু হয় না। কি হলো?
কিছুই হয়নি
না, আমি বললাম ও কিছু চালিয়ে দিয়েছে নাকি।
না, দেরি এ হয়ে যাবে। এ একবার এক বসে থাকো মা, চুপচাপ বসে থাকো, চুপচাপ বসে থাকো, চুপচাপ বসে থাকো।
সোজা সোজা দেখছিস?
আস্তে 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 পড়ে যাবে না তো আবার। দেখ।
ওরে না রে বাবা না, টাটা, ও টাটা দিচ্ছে। হ্যাঁ শিয়ানা একেবারে। তাহলে যাও, টাটা, তুমি চলে যাও মামা। ধোপা ধোপা ধোপা, টাটা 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 মা, টাটা টাটা, আমি যাই। আস্তে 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 আস্তে, টাটা টাটা বাবা, টাটা। আস্তে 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 মা, আস্তে আস্তে। চলে আয়, চলে আয়, চল বের করে আসি, আয় বের করে আসি, আয় আয়। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, চলে যাচ্ছি। হ্যাঁ এবার পড়ে যাবি তো। ওঠো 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 ওঠো, শোনো তোমার জুতোটা নিয়ে আসি, চলো। সোনা মা, এখন আমার সোনা গরু দেখছে। এই যে গরু, মা গরু কই? মা গরু কোথায়? গরু কোথায়? ওই যে গরু, উলি বাবলি। আসো, আমি একটু তোমাকে আদর করে দিই, আসো, আমি দিয়ে দিই, আসো। আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ মাম্মা, আয় গরু আয়, আয় গরু আয়। আবার দেখি, ওর উপরে ওঠে না, ওর উপরে ওঠে না, শোনো। আজ রাত্রিরে মাছ ভাজা, মাছের ঝোল, ডাল আর কুমড়োর মানে দানার সাইডটা ভাজা, আর এখানে কিছু সেদ্ধ।
খেতে খেতে একটু হাসো, ওলি বাবালি ওলি, আবার আবার হাসো এদিকে আমার দিকে। এই বস, বসে হাস।
হয়ে গেছে, দুটো তুলে নিয়েছি।
তুলে চেয়ারে রাখো। ফেলেছো কেন? তোলো তোলো তোলো, এগুলো তোলো তোলো তোলো, হ্যাঁ তোলো, ওখানে রাখো, চেয়ারে রাখো, চেয়ারে চেয়ারে রাখো। সব ফেলেছো, সব উঠাও, ওই যে ওইগুলো উঠাও, ওখানে উঠাও, জামা উঠাও, ওঠাও ওঠাও, টেনে ওঠাও দুই হাত দিয়ে, হ্যাঁ রাখো, এখানে রাখো। আর একটা ওঠাও, ওই যে আর একটা উঠাও। ওইগুলো নিয়ে আসো, ওগুলো তুলে নিয়ে আসো। ওঠাও, নিজের কাজ নিজে করো। ফেলেছো কেন সব? ওটা রাখো, ওই যে ওইগুলো রাখো, ওই যে ওগুলো তোলো, দুটোই তোলো একসাথে রাখো। ওখানে চেয়ার রেখে দাও, এই চেয়ারে রেখে দাও, এই যে চেয়ার, ওই যে চেয়ারে রাখো। আবার ওইটা তোলো, তুলে চেয়ারে রাখো। হ্যাঁ বাহ, গুড। আর ফেলবে? আর ফেলবে নিচে? ফেললে তুলতে হবে, মনে থাকবে? ফেলো, আবার তুলবে, ফেলো, ওঠাও, ওই যে ফেলেছো, ওঠাও ওঠাও, উঠিয়ে রেখে আসো, যাও রেখে আসো। এই যে চেয়ারে রাখো, এই চেয়ারে রাখো শোনো মা, ওইদিকে ফেললে কিন্তু তোমার প্যান্ট নষ্ট হবে। দেখি, সত্যি তুই একটা জিনিস। প্যান্ট দাও, প্যান্টটা দাও, প্যান্টটা দাও, প্যান্টটা দাও, প্যান্টটা দাও। এই হচ্ছে সারাদিনের কাজ।
তোকে তুলবো
না, এই নে। হরে কৃষ্ণ।
এই এই।
কি হলো, কি হলো? তুমি খাবে? হুম।